নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। গল্পের ঝুলির প্রভাতী অনুষ্ঠানের মধ্যে আমি তোমাদের জন্য এখন নিয়ে আসছি ছিন্নপত্র। আজও সেই ছিন্নপত্র নিয়ে আমি আবার চলে এসেছি। আজকের ছিন্নপত্রের সংখ্যা ৪৫। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন বোলপুর থেকে শনিবার ২রা জ্যৈষ্ঠ ১৮৯২ সাল। তাহলে চলো আমরা বাংলার মাটি থেকে সেই বাংলার মাটির ছিন্নপত্র একটু শুনে নিই। আশা করি এই দুই বাংলা মিশে আমাদের বাঙালিদের গৌরবান্বিত করবে। শুরু করলাম ৪৫তম ছিন্নপত্র। জগৎ সংসারে অনেকগুলো প্যারাডক্স আছে, তার মধ্যে এও একটি যে যেখানে বৃহৎ দৃশ্য, অসীম আকাশ, নিবিড় মেঘ, গভীর ভাব, অর্থাৎ যেখানে অনন্তের আবির্ভাব সেখানে তার উপযুক্ত সঙ্গী একজন মানুষ। অনেকগুলো মানুষ ভারী ক্ষুদ্র এবং খিজিবিজি। অসীমতা এবং একটি মানুষ উভয়ে পরস্পরের সমকক্ষ, আপন আপন সিংহাসনে পরস্পর মুখোমুখি বসে থাকার যোগ্য। আর কতকগুলো মানুষ একত্রে থাকলে তারা পরস্পরকে ছেঁটে ছুটে অত্যন্ত খাটো করে দেয়। একজন মানুষ যদি আপনার সমস্ত অন্তরাত্মাকে বিস্তৃত করতে চায়, তাহলে এত বেশি জায়গার আবশ্যক করে যে কাছাকাছি ৫-৬ জনের স্থান থাকে না। অধিক লোক জোটাতে গেলেই পরস্পরের অনুরোধে আপনাকে সংক্ষেপ করতে হয়। যেখানে যতটুকু ফাঁক সেইখানেই ততটুকু মাথা গলাতে হয়।
মাঝের থেকে দুই বাহু প্রসারিত করে দুই অঞ্জলি পূর্ণ করে প্রকৃতির এই অগাধ অনন্ত বিস্তীর্ণতাকে গ্রহণ করতে পারছি নে। এক সমস্যা সংকুল সময়ে উপস্থিত হয়ে কবিগুরু নিজের মনের কাছেই নিজে প্রশ্ন করছেন এবং উত্তর দিচ্ছেন। অনেক সময় অপছন্দের অনেক কিছু মেনে নিতে হয় নিজের ভালোর জন্য। শেষ হলো আমার আজকের ৪৫তম ছিন্নপত্র। আমার আজকের এই ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা। আমার চ্যানেলে প্রচারিত অনুষ্ঠানগুলি বা প্রোগ্রামগুলি দেখো, আমাকে তোমাদের পাশে রাখার চেষ্টা করো। নমস্কার, বিদায়।